আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, বান্দা তুমি যদি আমার শুকর আদায় করো আমি আল্লাহ তোমার নিয়ামত আরো বাড়ায় দিব। সুবহানাল্লাহ। শুকর আদায় করলে নিয়ামত বাড়ায় দেন কে? আল্লাহর প্রশংসা করলে, আল্লাহ পাকের শুকর আদায় করলে রিজিক বাড়ায় দেন কে? আল্লাহ। সাইয়্যিদনা হযরত আলী মুর্তুজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাতুন জান্নাত মা ফাতেমার স্বামী, দ্বীনের কাজে, দাওয়াতের কাজে, ইসলামের কাজে ব্যস্ত থাকেন। মাঝে মাঝে রুজি রোজগার থাকে না, ঘরে খাবারও থাকে না। ঘরে গেলেন, ফাতেমা বলেন, স্বামী হে আলী, আজকে কয়েকদিন যাবৎ আপনি ঘরে নাই, ঘরে তো খাবারের কোনো ব্যবস্থা নাই, হাসান হুসাইন সন্তানগুলো না খেয়ে আছে, একটু খাবারের ব্যবস্থা করেন। হযরত আলী বলেন, ফাতেমারে, ও ফাতেমা, আমি আলীও তো খালি, আমার কাছে তো কিছু নাই, কিভাবে তাদের জন্য আমি খাবার সংগ্রহ করব? নবীর কন্যা ফাতেমা অধৈর্য হয় নাই, ধৈর্য ধারণ করে সবর করে হযরত আলীকে সাহস দিচ্ছেন, আলী ভয়ের কিছু কারণ নাই, ঘরে খাবার নাই বলে আমরা আল্লাহর শুকুর আদায় ছেড়ে দেব এমনটা না, আমাদের অভাব আছে বলে আল্লাহর নাশুকুর আদায় করবে এমনটাও নয়। আপনি যা করেন সব আল্লাহর জন্য করেন, আমাদের সমস্ত কাজকর্ম মহান আল্লাহর জন্য, সুতরাং রিজিকের মালিক তিনি, ফায়সালা করবেন তিনি। সুবহানাল্লাহ বলুন। তো এমনিতেই করবেন না। ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একখানা চাদর ছিল, আলীর হাতে দিয়ে বলেন, আলী এই চাদরখানা আপনি বাজারে নিয়ে যান, চাদরখানা বিক্রি করে আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসেন। হযরত আলী ফাতেমার চাদর নিয়ে বাজারে গেলেন, যাওয়ার সাথে সাথে চাদরখানা বিক্রি করলেন 6 দেরহাম দিয়ে। কয় দেরহাম? 6 টাকা, 6 টাকা, 6 টাকা দিয়ে চাদরটা বিক্রি করলেন। মনে বড় খুশি যে আজকে বাজার থেকে সন্তানগুলোর জন্য, আমার বিবির জন্য আমরা খাবার নিব আর ঘরে বসে সবাই খাবারগুলো খাবো। বাজার থেকে বাইর হইতে না হতেই চাদর বিক্রি করার পর সাথে সাথে এক ভিক্ষুক হযরত আলীর সামনে দাঁড়ায় বলেন, হে আলী, আলী, আজকে 3-4 দিন যাবত ঘরের ভিতরে কোনো খাবার নাই, সন্তানগুলোরে খাবার দিতে পারে না, নিজেও খাইতে পারে না। আলী, আপনার কাছে কি কিছু আছে? আপনি কি আমাকে কিছু সাহায্য করবেন? সৈয়দনা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর শিক্ষায় শিক্ষিত, নবীর দীক্ষায় দীক্ষিত মুমিন মুসলমানগণ সবসময় নিজের চাইতে অপরের চিন্তা বেশি করে। সুবহানাল্লাহ বলুন। সৈয়দনা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চিন্তা এবার মাথা থেকে দূর করে দিলেন। আমার বাবা, আমার বিবি, বাল বাচ্চা হয়তো আজকে কয়েক ওয়াক্ত যাবৎ খানা খায় না, আজকে যে ভিক্ষুক আমার কাছে খাবার চাইলো তার ঘরে নাকি 3-4 দিন যাবৎ কোনো খাবার নাই, কোনো খাবারের ব্যবস্থা করতে পারে নাই। তাহলে বোঝা গেল আমি আলীর চাইতে সেই লোকটা আরো বেশি অভাবী। সুবহানাল্লাহ। চিন্তা ঢুকে গেল, আমি নিজে খাবো নাকি আমার হাসান হুসেনকে খাওয়াবো, পরিবারকে খাওয়াবো। যদি আমি তাদেরকে খাবারগুলো খাওয়ায় ফেলি আর এই ভিক্ষুক অভাবী মানুষটার ঘরে যদি কোনো খাবার না পায়, তাহলে আমি আলী, মহান আল্লাহ আমাকে আটকাই ফেললে আমি কি জবাব দিব? আলী রে, ও আলী, নিজের খাবারের চিন্তা করলে তোর সামনে অভাবী মানুষটা, তোর সামনে এই গরিব মানুষটা, অনাহারী মানুষটা তোর কাছে এসেছিল সাহায্যের জন্যে, তোর কাছে থাকার পরও তুই দিলে না। হযরত আলী চিন্তা করলেন, আমার আল্লাহ হাসরের দিন আমাকে আটকে ফেললে, আমাকে ধরে ফেললে মহান আল্লাহর কাছে আমি কি জবাব দিব? তিনি এই চিন্তা করে যত টাকা চাদরখানা বিক্রি করেছিলেন পুরা 6 টাকা ওই ভিক্ষুককে দান করে দিলেন। সুবহানাল্লাহ। নিজের চিন্তা মাথার থেকে সরাই দিলেন, আমি খাইলে খাবো, না খাইলে নাই, কারণ আমার পরিবার পরিজন ধৈর্য ধারণ করার ক্ষমতা আছে, কারণ তারা নবীর আওলাদ, তারা না খাইয়া থাকলেও কারো কাছে বলবে না আলী আমাকে খাওয়ায় না। কিন্তু ভিক্ষুক যেহেতু আমার কাছে চেয়ে ফেলেছে, এখন তার অভাবটা আমি জেনে ফেলেছি, সুতরাং তার অভাব রেখে আমি আলীর মুখে খাবার দিতে পারবো না। যে টাকা দিয়ে চাদরখানা বিক্রি করেছিল, ওই টাকা দিয়ে সম্পূর্ণ টাকাগুলো ভিক্ষুককে দান করে দিলেন। নিজের ঘরে আর কিছুই নেই না, খালি হাতে বাড়িতে যাবে, খালি হাতে বাড়িতে যাবে। কিন্তু মনে মনে ভাবনা, কাজটা আমি ভালো করেছি না খারাপ করেছি এটা আমার আল্লাহ জানে, কিন্তু মনের মধ্যে তৃপ্তি পাচ্ছি, শান্তি পাচ্ছি, আমি না খাইয়া আর একটা অভাবী মানুষকে খাবারের ব্যবস্থা আমি আলী করে দিয়েছি। একটা জিনিস রসুল বলেছিলেন, কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ কেমনে বুঝবে? তো সাহাবায়ে কেরামের প্রশ্ন, নবী গো, ভালো কাজ কোনটা, খারাপ কাজ কোনটা, নেক কাজ কোনটা, পাপ কাজ কোনটা কেমনে বুঝবো আমরা? রসুল বলেন, কেমনে বুঝবে? যেই কাজ করলে তোমার অন্তর শান্তি পায় এটাই হচ্ছে নেক কাজ। সুবহানাল্লাহ বলুন না। আর যেই কাজটা করলে অন্তরের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে যায়, অনুশোচনা অনুতাপ সৃষ্টি হয়ে যায়, মনে করবে কাজটা কি নয় ভালো। আরে দুনিয়ার মানুষ তোমাকে কিছু বলুক আর না বলুক, কেউ তোমাকে দেখুক আর না দেখুক, আপনি একটা চুরি করেছেন, একটা বাটফারি করেছেন, একটা প্রতারণা করেছেন, কাউকে কষ্ট দিয়েছেন, কাউকে গালি দিয়েছেন, কারো হক আপনি নষ্ট করেছেন, আপনি একা একা শুইবেন, আপনি একা একা আপনার অন্তরকে প্রশ্ন করবেন, আপনার অন্তরে বলবে তুমি কাজটা কি করো নাই ভালো। চাপার জোরে, লাঠির জোরে, শক্তির জোরে অন্যায়কে নেই বলে তুমি দাবি করতে পারো, কিন্তু তোমার অন্তর সাক্ষী দিবে আমি কাজটা কি করি নাই ভালো। আর ছোট্ট একটা ভালো কাজ যদি করো, তোমার অন্তর সাড়া দিবে, তোমার অন্তর তোমাকে সায় দিবে, তোমার কাজটা কি হয়েছে ভালো। হযরত আলী বলেন, যদিও আমার সন্তানাদি ফাতেমা না খাইয়া থাকবে, বাহ্যিক দৃষ্টিতে কষ্ট পাইল, অন্তর আমার শান্তি পাচ্ছে, কেন আমার চাইতে একটা অভাবী মানুষকে আমি আমার টাকাগুলো দিয়েছি, সে যেন তার অভাব দূর করতে পারে, সে যেন খানা খাইতে পারে। চলতে লাগলেন খালি হাতে। হঠাৎ করে একটা লোক হযরত আলীকে ডাক দিলেন, আলী কোথায় গিয়েছিলেন? সালাম দিয়ে বলেন, আমি তো বাজারে গিয়েছিলাম। বাজার সদাই কিছুই করলেন না? না, কিছু করার মতন সামর্থ্য আমার। আলী, আপনাকে একটা কথা বলতে চাই, এই যে আমার একটা ঘোড়া, আমি এটা বিক্রি করে দিব, আপনি কি কিনবেন? সুবহানাল্লাহ বলুন। হযরত আলী বলেন, যার কাছে একটি পয়সা নাই, একটি টাকা নাই, সে ঘোড়া কিনবে কিভাবে? ঘোড়া কেনার সামর্থ্য শক্তি আমার। হযরত আলী ঘোড়াটা কিনতে চান না। ব্যক্তিটা বারে বারে বলেন, আপনি কিনেন, আমাকে আপনি ঘোড়াটা বিক্রি করে পরে টাকা দিলেও চলবে। সুবহানাল্লাহ বলেন। যদি আপনি পরে নিতে পারেন তাহলে আমি কিনতে পারি, আপনার সাথে আমার বাকি লেনদেন হবে। ঘোড়ার দাম কত? 100 টাকা। দাম দর ঠিক করে ওনার কাছ থেকে ঘোড়া নিলেন, চিনা নাই, জানা নাই, পরিচয়ও নাই। হে আলী, আপনি ঘোড়া বিক্রি করার পরে আপনি আমাকে আবার এই রাস্তায় পাবেন, আমাকে আমার টাকাটা দিয়ে যায়। হযরত আলী বাজারে গেলেন, আরেক লোক দৌড়ায় আসলেন, হে আলী, আপনি কি ঘোড়া বিক্রি করবেন? কহ, ঘোড়া বিক্রি করব। কত? আপনি কত দিবেন? আমি 160 টাকা দেব। সুবহানাল্লাহ বলুন। কিনছে কত? 100। হযরত আলী বলেন, এইখান থেকে বাজারে আস্তে আস্তে যখন 60 টাকা লাভ হয়ে গেছে, আর দেরি করার দরকার নাই, ঘোড়া দিয়া দিছে। কিনছে কত? 100। বিক্রি করছে কত? 160। এখন 100 টাকা পকেটে রেখে 60 টাকার বিশাল বাজার করে ফেললো। সুবহানাল্লাহ বলুন।
বাজার নিয়ে যায়, রাস্তা থেকে বাইর হওয়ার পরেই ওই যে লোকটা কিনছিল, বিক্রি করছিল, তাকে পাইলেন, নেন ভাই আপনার টাকাটা আপনি নিয়ে যান, আমি ঘোড়া নিয়ে আপনার ঘোড়া বিক্রি করে আমার মাশাআল্লাহ যথেষ্ট লাভ হয়েছে, আমি 60 টাকা লাভ করেছি, আপনার 100 টাকা আপনি নিয়ে যান। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ধন্যবাদ দিয়ে তিনারা চলে গেলেন। কিনিন্যও চলে গেল, আবার দেওয়ান্নাও বিক্রি করিন্নাও চলে গেল। হযরত আলী বাড়িতে গেলেন বিশাল মালের বস্তা নিয়ে। ফাতেমা বললেন, আলী, আমি যে চাদর দিলাম এই টাকা দিয়া, এই চাদর বিক্রি করে এই টাকা দিয়ে এত মাল আনার মতো অর্থ তোমার কাছে ছিল না, হবেও না। আলী, কিভাবে কোত্থেকে আনছো? আমার বড় সন্দেহ লাগে, কোথার থেকে তুমি আনছো? এভাবে যদি কোনো স্ত্রী তার স্বামীকে বলে, ওই স্বামীটা কিন্তু সোজা হয়ে যাবে, চুরি করে বাটফারি করে ঘরে মাল নেওয়ার সুযোগ আর ওই স্বামী পাবে না। আর আমাদের অভ্যাস হলো, তুমি যেখান থেকে আনছো, যেভাবে আনছো আনো, আমার দিলেই চলে। হালাল হারামের বাছ বিচার করে না। সংসারটা সুন্দর শুধু স্বামীর দ্বারা হয় না, বিবির দ্বারাও হয়তো হবে। বিবি যদি সৎ হয়, সতী হয়, বিবিটা স্বামীর প্রত্যেকটা কদমে কদমে কোথায় যায়, কি রুজি করে, কিভাবে অর্জন করে সে হিসাব নিবে। যদি হালাল পথে অর্জন না করো, আমি তোমার খাবার খাবো না। বিবিরা যদি ঘর থেকে এই কথা বলে, স্বামী দ্বিতীয় দিন হারাম কাজ করার সুযোগ পাবে। আর যদি হারাম করে, এই হারামখোর স্বামীর কাছে তোমার থাকার কোনো দরকার নেই, এটাকে ত্যাগ করো, তালাক দাও। ইসলাম এটাকে বৈধ বলেছেন। তুমি হারাম খাবে আর স্বামী তোমাকে আরাম দিবে হারাম দিয়া, এটা যদি করো, এই সংসার সুখের হবে না, শান্তির হবে না। এই সংসার থেকে যেতে যত ছেলে মেয়ে তোমার বাইর হবে, সবগুলো ইসলামের দুশ্মন হবে, সমাজের দুশ্মন হবে, চরিত্র নষ্ট হবে, কোলাঙ্গার হবে, পথভ্রষ্ট হবে। রহমতের সন্তান তুমি আশা করতে পারো না। খাতুনে জান্নাত ফাতেমা বললেন, স্বামী রে, এই অল্প টাকার চাদর নিয়ে তুমি এই বিশাল বাজার ঘরের ভিতরে করে নিয়ে আসলে, মনে হয় 6 মাস পর্যন্ত আমাদের চলবে। হযরত আলী ঘটনাগুলো খুলে বললেন। ফাতেমা বললেন, আলী রে, তোমার কথা আমার বুঝে আসে না, যতক্ষণ পর্যন্ত কাহিনীগুলো আমার আব্বাজান না শুনবে, আমার আব্বাজানের কাছে না বলবে, আমি ফাতেমা এই মাল গ্রহণ করব না। হযরত আলী রসুলের কাছে যাইয়া বললেন, হে রসুল নবী গো, ফাতেমার ঘরে আজকে খাবার নিলাম, ফাতেমা আমার খাবারগুলো গ্রহণ করতেছে না। ফাতেমা বললেন, বাবা কেমন করে গ্রহণ করব, চাদর দিলাম মাত্র কয়েক টাকার, হযরত আলী বাজার করে নিয়ে আসলো অনেক টাকার। এই কাহিনী বললেন। আমার নবী মুস্কি মুস্কি হাসি দিয়ে বললেন, ফাতেমা রে, আলী কোনোদিন হারাম কাজ করে না, আলী কোনোদিন অন্যায় কাজ করে না, আলী কোনোদিন অসৎ কাজে লিপ্ত হয় না, আলী কোনোদিন মানুষের হক নষ্ট করে না, আলী কোনোদিন মানুষের কাছ থেকে প্রতারণা করে মাল আনবেও না। ও ফাতেমা, আলী যা বলেছে তাই সত্য। হযরত আলীকে আল্লাহর পক্ষ থেকে বিনিময় দেওয়া হয়েছে। আলী চাদর বিক্রি করলো 6 টাকা, আল্লাহ রাস্তায় দান করে দিল 6 টাকা। 6-এর বিনিময়ে, প্রতি টাকার বিনিময়ে আল্লাহ 10 10 করে হযরত আলীকে 60 টাকার ব্যবস্থা করে দিয়েছে। আলী দান করছে কয় টাকা? আল্লাহ দিছে কয় টাকা? আল্লাহ রসুল বলছেন, আল্লাহ পাক কোরআনও বলছেন যে আমার রাস্তায় কেউ এক দিলে আমি 10 দেই, আবার যদি আমার মর্জি হয় 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়ায় দেয়। যেরকম সুবহানাল্লাহ। তাই আল্লাহর রাস্তায় দান করলে ধন বাড়ে না কমে? কে বলেন বাড়ে না কমে? বুঝে রাখবেন কথা, বিশ্বাস থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে, তাইলে আপনি ঠকবেন না। আপনি যদি মনে করেন আজকে 10 টাকা মসজিদে দেয়া, 20 টাকা মসজিদে দেয়া, 100 টাকা মসজিদে দেয়া ঠকে গেলাম, না না না, এটাই আপনি জিতছেন। যদি খালিস নিয়তে দেন, আপনি মসজিদ থেকে বাইর হওয়ার পর পরে আমার আল্লাহ আপনার এই যাজা দিয়ে আপনার রিজিকের ফয়সালা করে দিবে। সুবহানাল্লাহ বলুন। নবীজি বললেন, ফাতেমা রে, এই কাহিনী হলো একজন হলো জিব্রাইল, একজন হলো মিকাইল। বিক্রেতা জিব্রাইল আর কিনেন না হলো মিকাইল। আল্লাহর কুদরতি ভাবে তোমার স্বামীর জন্য ফয়সালা করে দিয়েছে, বিনিময়ে আল্লাহ পাক 10 গুণ বাড়ায় দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা অনুরোধ করব আপনাদেরকে, আমাদের প্রত্যেককে যেন যার যতটুকু সামর্থ্য আছে, যাকাতের উপযুক্ত হলে যাকাত দিবেন হিসাব করে, যাকাতের উপযুক্ত হলেন না, যাই কুদ্দুর আছে আপনাকে আল্লাহ যতটুকুন দিছে, কোনো অভাব, কোনো অভাবী, কোনো অনাথ, এতিম, অসহায় পাইলে আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকুন দিবেন, আপনার দেওয়ার কারণে তার মনটা যে খুশি হবে, আমার রসুল বলেন এই খুশিটা যেন স্বয়ং তুমি আল্লাহকে করেছো। সুবহানাল্লাহ। চেষ্টা করবেন, তাহলে আপনার মালটাকে আল্লাহ পাক পবিত্র রাখবেন, জানটাকে পবিত্র রাখবে। মাঝে মাঝে একটু নফল রোজা রাখবেন, ফরজ রোজা তো আছেই, মাঝে মাঝে নফল রোজা রাখবে, আমার আল্লাহ জানটাকে হেফাজত রাখবেন, কলবটাকে আল্লাহ পাক হেফাজত রাখবেন, অন্তরটাকে হেফাজত রাখবেন। বেশি বেশি আল্লাহর কাছে তাওবা করবেন, আল্লাহর কাছে বিনয়ী ভাব প্রকাশ করবেন, আল্লাহর কাছে নত স্বীকার করবেন, আল্লাহর কাছে আপনি আপনাকে এমনভাবে তুলে ধরবেন যে আল্লাহ আমার মতন অসহায়, আমার মতন গুনাহগার, আমার মতো পাপী, আমার মতো নাসিজ, আমার মতো এত ছোট তোমার সৃষ্টির মাঝে আর কে হয় নাই। নিজেকে বড় করা পরিহার করবেন, আল্লাহর কাছে ছোট বানাবেন, বড় করবেন কে? আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।